প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 12 বীজগাণিতিক রাশির সমীকরণ থেকে আজকের পর্বে এক কথায় প্রশ্নের উত্তর এর সমাধান করার চেষ্টা করি। এক চলক বিশিষ্ট সরল সমীকরণ, প্রশ্ন নাম্বার 1, যে সমীকরণ অজানা রাশির ঘাত বা সংখ্যা 1 তাকে কি বলে? তো যে সমীকরণের অজানা রাশির ঘাত বা সংখ্যা 1 তাকে কি বলে? এখানে ঘাত বলতে চলক এক্স এর উপর পাওয়ার বোঝায়। তো মনে করো এখানে পাওয়ার 1 আছে বা এর উপরে এক্স চলকের উপর কোনো পাওয়ার না থাকা, তো একে ঘাত 1 বোঝাচ্ছে। তো 1 যদি বোঝায় তাহলে সেটা সরল সমীকরণ হয়। তো দেখো সরল সমীকরণ। 2 নম্বর প্রশ্নে আছে x - 4 = 1, সমীকরণের উভয় পক্ষে 4 যোগ করলে কি পাওয়া যাবে? তো এই সমীকরণ x - 4 এর সাথে 4 যোগ করতে হবে এবং 1 এর সাথেও 4 যোগ করতে হবে। তাহলে -4 আর +4 কাটা যায়, তাহলে এখানে x সমান কি থাকে? এই x সমান 1 আর 4 যোগ করলে আমরা পাবো 5। তো দেখো x সমান 5 পাবো। 3 নাম্বার, সমীকরণে কোনো প্রতীক চিহ্ন থাকা আবশ্যক। তো সমীকরণের অবশ্যই একটা সমান চিহ্ন থাকবে, কারণ সমীকরণের দাঁড়িপাল্লা দুই পারে সমান করতে হয়। যেমন এখানে দেখো x সমান 5, তো x এর মান হচ্ছে 5। তো এমন যে কোনো সমীকরণের অবশ্যই সমান চিহ্ন থাকতে হবে। 4 নাম্বার, সমীকরণের উভয় পক্ষে একই সংখ্যা বা রাশি যোগ করলে পক্ষদ্বয় কেমন থাকে? তো যে কোনো সমীকরণ মনে করি যে x সমান 5, তো যে কোনো সংখ্যা যদি উভয় পক্ষের সাথে যোগ করি, যদি x এর সাথে 2 যোগ করি তাহলে 5 এর সাথেও 2 যোগ করতে হবে, তো উভয় পক্ষটাই সমান হবে। তাহলে এখানে আমরা বলতে পারি সমান। নাম্বার 5, x + 2 = 6, সমীকরণের উভয় পক্ষে 2 যোগ করলে সমীকরণটি কিরূপ হবে? তো উভয় পক্ষের সাথে কি করতে হবে? 2 যোগ করতে হবে। তো এখানে আমাদের দেওয়া আছে কত? x plus 2 equal 6 দেওয়া আছে। উভয় পক্ষের সাথে কত যোগ করতে হবে? উভয় পক্ষের সাথে 2 যোগ করতে হবে। তাহলে আমরা 2 যোগ করে দেবো, যোগ 2, আবার ডান পক্ষেও আমাদের 2 যোগ করতে হবে। তাহলে আমরা পাবো এক্স প্লাস 2 আর 2 যোগ করলে 4 সমান 6 আর 2 যোগ করলে 8। তো এই সমীকরণটা আমরা পেয়ে যাব। তো দেখো এখানে কি হয়েছে, এক্স প্লাস 4 ইকুয়াল 8। তো আমাদেরও আসছিল এক্স প্লাস 4 সমান 8। আশা করি তোমরা বুঝতে পারতেছ। নাম্বার 6, এক্স প্লাস 2 ইকুয়াল 6 সমীকরণের উভয় পক্ষ থেকে 2 বিয়োগ করলে কিরূপ হবে? তো এখানে এক্স প্লাস 2 ইকুয়াল 6, উভয় পক্ষ থেকে 2 বিয়োগ করতে হবে, তার মানে বাম পক্ষ থেকে 2 বিয়োগ করব এবং ডান পক্ষ থেকেও 2 বিয়োগ করব। বিয়োগ করলে সমীকরণটার পরিবর্তন কেমন হবে সেটাই আমাদের দেখার বিষয়। তো -2 আর +2 কাটা যায়, থাকে কত? এক্স। এক্স সমান 6 থেকে 2 বিয়োগ করলে আমরা পাবো 4। তো এক্স সমান আমরা 4 পাবো। তো দেখো এখানে আমরা উত্তর কত পাই, এক্স ইকুয়াল 4। নাম্বার 7, এক্স প্লাস 6 ইকুয়াল 9 সমীকরণটির সাথে 3 যোগ করলে পরিবর্তিত সমীকরণটি কি হবে? তো এখানে x plus 9 equal, sorry, x plus 6, x plus 6 equal 9। তো এর সাথে কি করতে হবে? 3 যোগ করতে হবে। তো আমরা এখানে এক্স প্লাস 6 এর সাথে 3 যোগ করব বাম পক্ষে এবং 9-এর সাথেও 3 যোগ করব। তাহলে পরবর্তীতে যে সমীকরণটা পাবো সেটা হলো এক্স প্লাস 6 আর 3 যোগ করলে 9 ইকুয়াল 9 আর 3 যোগ করলে 12। এখানে সমীকরণ চাইছে পরিবর্তিত, এখানে মান চাইনি। যদি মান চাইতো তাহলে প্লাস 9টা সমানের ওই পারে নিয়ে যা পক্ষান্তর করতাম, করে এক্স চলকের মানটা বের করে দিতাম। কিন্তু যেহেতু এখানে সমীকরণ চাইছে তাই সমীকরণটাই আমরা রেখে দেবো। তো দেখো যে x plus 9 equal 12।
8 number, 2x plus 5 equal 3 সমীকরণটিকে 2 দ্বারা গুণ করলে পরিবর্তিত সমীকরণটি কি হবে? 2x plus 5 equal 3। তো এটাকে কি করতে হবে? 2 দ্বারা গুণ করতে হবে। তো আমরা 2 দ্বারা গুণ করি, উভয় পক্ষকেই 2 দ্বারা গুণ করতে হবে, তাই 2 দ্বারা গুণ করে দিলাম। 2 দ্বারা 2xকে গুণ করলে 2 দুগুণ 4x plus 2 দ্বারা 5কে গুণ করলে 5 দুগুণে 10 ইকুয়াল 3 দুগুণে 6। তো এখানে আমাদের পরবর্তীত যে সমীকরণ সেটা চাইছে, তাহলে এখানে 4x plus 10 equal 6। তো আমাদের এই যে আসছে 4x plus 10 equal 6। 9 number, 5x plus 3 equal 10 সমীকরণটিকে 5 দ্বারা ভাগ করলে কি হবে? তো এখানে 5 into x plus 3 equal 10 এই সমীকরণটার উভয় পক্ষকে 5 দ্বারা ভাগ করতে হবে। তো আমরা 5 দ্বারা ভাগ করে দিই, ভাগ 5, এখানেও ভাগ 5। তাহলে কত পাবো দেখো, 5 করতে 5 আর 5 ভাগ অবস্থায় কাটা যায়, 5 একে 5, 5 দুগুণে 10, তার মানে 2। তো এখানে আমরা যে সমীকরণটা পাচ্ছি সেটা হচ্ছে x plus 3 equal হচ্ছে 2। তো দেখো এই যে x plus 3 equal হচ্ছে 2। আশা করি তোমরা 9 নম্বরটা বুঝতে পেরেছ। এবার 10 নম্বরটা লক্ষ্য করি। দেখো 10 নম্বরে বলা আছে 3x minus 7 equal 14 হলে সমীকরণটির সমাধান কত? তো সমীকরণটির এখানে সমাধান চাইছে, তার মানে এক্স চলকের মান বের করতে হবে। তো দেখো এখানে আমরা সমীকরণটা উঠায় নিই, 3x minus 7 equal 14। তো বা 3xটা রেখে দাও। এবার ধ্রুবপদগুলো এক জায়গায় করি, তার মানে 14 আর মাইনাস 7 পক্ষান্তর করলে আমরা পাবো প্লাস 7। 3x equal 14 আর 7 যোগ করলে আমরা পাবো 21। তো 3x সমান যদি 21 হয় তাহলে একটা x সমান কত হবে? তাহলে 21-এর নিচে 3টা ভাগ হয়ে যাবে, 3 একে 3, 3 7 21। তার মানে আমরা x এর মান কত পাইছি? x এর মান পাইলাম হচ্ছে 7। তো দেখো সমাধানটা আমরা x সমান পাবো কত? 7 পাবো, এই যে 7 x সমান। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের যে 10টি এক কথায় প্রশ্নের উত্তর করালাম এটা বুঝতে পেরেছ। তো আজকে এতটুকুই, আগামী পর্ব আবার 11 থেকে আমরা শুরু করব। তো এই বলে আজকে ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।